প্রকাশ্য মঞ্চ থেকে ইস্কন, ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশনের সাধু মহারাজদের নিয়ে মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। শনিবার হুগলির গোঘাটে দলীয় প্রার্থীর সমর্থনে একটি নির্বাচনী জনসভা করেন মুখ্যমন্ত্রী। আর সেই জনসভা থেকে সরাসরি ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজের নাম করে সুর চড়ান তিনি। মুখ্যমন্ত্রী বলেছেন, বহরমপুরের একজন মহারাজ আছেন, কার্তিক মহারাজ। আমি শুনেছি উনি বলেছেন তৃণমূলের এজেন্টকে বসতে দেব না, তাকে আমি সাধু বলে মনে করি না।
এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে কার্তিক মহারাজ। ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ ধরে দিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন। আমি আইডেন্টিফাই করেছি কে কে করেছেন।
মুখ্যমন্ত্রীর এহেন মন্তব্যে বিতর্কের ঝড় বয়ে যায় রাজ্যে। রবিবার পুরুলিয়ার নির্বাচনী জনসভা থেকে এই ইস্যুতে সরব হন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, ইস্কন, রামকৃষ্ণ মিশন এবং ভারত সেবাশ্রম সংঘ তাদের সেবামূলক কাজের জন্য সারা বিশ্বে সুপরিচিত। তারা বিশ্বে ভারতের নাম উজ্জ্বল করছে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী ইস্কন, রামকৃষ্ণ মিশন এবং ভারত সেবাশ্রম সংঘের সাধু মহারাজদের প্রকাশ্যেই ধমকাচ্ছেন।
बंगाल की मुख्यमंत्री इस्कॉन वालों को, रामकृष्ण मिशन वालों को, भारत सेवाश्रम के सन्यासियों को खुले तौर पर धमका रही है, खुले मन से चेतावनी दे रही है।
তার অভিযোগ, নিজেদের ভোট ব্যাংককে খুশি করতেই সাধু মহারাজদের ধমকাচ্ছেন মুখ্যমন্ত্রী।
बंगाल की सरकार ने उन पर उंगली उठाई, उनका नाम लेकर धमका रही है। इतनी हिम्मत सिर्फ अपने वोट बैंक को खुश करने के लिए, उन्हें साधने के लिए टीएमसी इतने निचले स्तर पर उतर आई है। इसे बंगाल की जनता का जरा भी ख्याल नहीं, लाखों लोगों की भावनाओं का ख्याल नहीं।
এর আগে একাধিকবার বিরোধী দলের নেতাদের বিরুদ্ধে তির্যক মন্তব্য করতে শোনা গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর এবারে ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজের বিরুদ্ধে সুর চড়ালেন তিনি। মুখ্যমন্ত্রীর এহেন মন্তব্য নিয়ে উঠছে প্রশ্ন, তবে কি দেওয়াল লিখন পড়তে পারছেন মুখ্যমন্ত্রী? আর সেই হতাশা থেকেই কি সন্ন্যাসীদের বিরুদ্ধে নজিরবিহীন আক্রমণ রাজ্যের প্রশাসনিক প্রধানের? এই প্রশ্নই তুলছে ওয়াকিবহাল মহল। Calcutta news.